বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে চব্বিশে জানুয়ারি রোজ শুক্রবার দুপুর একটা তিরিশ মিনিটের সময় আমাদের আরেকটি শুভ বিবাহ সফল অর্জন করেছি আমরা বন্ধন মিডিয়ার মাধ্যমে। যে ছেলেটার বিয়েটা হয়েছে এই ছেলের নাম হলো, যে ছেলেটার বিয়ে হয়েছে এই ছেলেটার নাম হলো সোহেল রানা, বাসা হলো গুলশান, অস্ট্রেলিয়া সিটিজেন। আর মেয়ের বাসা হলো রামপুরা টিভি গেট, মেয়ের সফটওয়্যার ইঞ্জিনিয়ার, মেয়ের নাম হলো সালমা ইয়াসমিন। এই দুজনের দেখা দেখি দুই তিন মাস যাবৎ আমাদের এখানে চলছিল। এরপরে গত শুক্রবার, আগের শুক্রবারে আমরা দুই পক্ষকে নিয়ে বসেই আমরা সুন্দরভাবে সফল অর্জন করেছি এবং দুই পক্ষই রাজি হওয়ার পরে আমরা এই যে চব্বিশ তারিখ আমরা বিবাহের দিন ধার্য করে ইনশাল্লাহ বিবাহের কাজ করেছি। আমরা আমরা সুন্দরভাবে সফল করেছি ইনশাল্লাহ। ছেলে কয়েকদিনের মধ্যে মেয়েকে অস্ট্রেলিয়া নিয়ে যাবেন, যেহেতু ছেলেটা ছুটি কম, মাত্র এক মাস বিশ দিনের ছুটিতে আসছে ছেলেটা বাংলাদেশে। এবং এই মেয়েটাকে আগেই দেখা দিয়ে হয়েছিল, টেলিফোনের মাধ্যমে একবার কথা হয়েছিল। তারপরে আসার পরে দুইটা তিনটা মেয়ে দেখার পরে তারপরে এই মেয়েটাকেই, এই সালমা ইয়াসমিনকেই দেখার পরে ইনশাল্লাহ এই বিয়াটা আমরা সুন্দরভাবে করে নেই। আমাদের এইভাবে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে বিবাহের কাজ সারাক্ষণে করে যাচ্ছে ইনশাল্লাহ। আমাদের এখানে কোনো বাটপারি করে আমরা কোনো কাজ করি না, মিথ্যার কোনো আশ্রয় নেই না, সৎভাবে আমরা কাজ করে যাচ্ছি। এ পর্যন্ত আমরা ষাট বছর অভিজ্ঞতায় তিরিশ হাজারের অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি। আসুন আমাদের বন্ধন মিডিয়াতে যারা সদস্য নাই অতি সত্বর সদস্য হওয়ার ব্যবস্থা করে নেবেন, যারা সদস্য নাই। আর যারা সদস্য হয়েছেন প্রতিনিয়ত আপনারা যোগাযোগ করবেন। যারা বিদেশি ছেলে চাচ্ছেন বা বিদেশি মেয়ে চাচ্ছেন যোগাযোগ রাখবেন আমাদের সাথে সারাক্ষণ। এবং যারা দেশের মেয়ে চাচ্ছেন, বাংলাদেশের মেয়ে চাচ্ছেন, চাকরিজীবী চাচ্ছেন বা মেয়ে লেখাপড়া করতেছে, রানিং চাচ্ছেন, যেরকম চাবেন সেরকম মেয়ে আছে, বিধবা বন্ধা আছে, ডিভোর্সি আছে, সব ধরনের আছে। আমাদের সাথে দেরি না করে আজই আপনারা যোগাযোগ করে বন্ধন মিডিয়াতে সদস্য হওয়ার ব্যবস্থা করে যাবেন ইনশাল্লাহ। এই বলে আমি আর কিছু বলতে চাই না। আমি মোহাম্মদ গোলাম মাওলা এখানে বিরতি নিলাম। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।